শিলিগুড়ির প্রধান নগরের নবাঙ্কুর সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত হল ব্রিজ প্রতিযোগিতা। দলগত, জোড়া ও ব্যক্তিগত ইভেন্টে অংশ নিলেন বহু খেলোয়াড়। ব্রিজ খেলাকে বলা হয় তাসের রাজা। এটি কৌশল, পার্টনারশিপ ও মনস্তত্ত্বের খেলা। এশিয়ান গেমসের স্বর্ণজয়ী ভারতীয় খেলোয়াড় প্রণব বর্ধন ও শিবনাথ সরকার জানিয়েছেন, ব্রিজ জুয়া নয়, দাবার চেয়েও কঠিন। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস নিজেও একজন উৎসাহী ব্রিজ প্লেয়ার। এমনকি মাত্র ১৩ বছরের ভারতীয় খেলোয়াড় আনসুল ভাট ইতালিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়েছেন। এই প্রতিযোগিতা ভবিষ্যতে শিলিগুড়িকে জাতীয় ও আন্তর্জাতিক ব্রিজ মানচিত্রে নিয়ে যেতে পারে। ১২ থেকে ২৭শে জুলাই ২০২৫ পর্যন্ত শিলিগুড়ির প্রধান নগরের নবাঙ্কুর ক্লাব আয়োজন করল এক বিশেষ ব্রিজ প্রতিযোগিতা। দলগত, জোড়া ও ব্যক্তিগত এই ইভেন্টটি পরিচালনা করেন সুনির্মল চক্রবর্তী ও কমল লাহিড়ী। আন্তর্জাতিক নিয়ম মেনে খেলা এই টুর্নামেন্টে অংশ নেন বহু খেলোয়াড়। ক্লাবের এই উদ্যোগকে শিলিগুড়িতে ব্রিজ খেলার প্রসারের এক অসাধারণ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তাসের জনপ্রিয়তার কথা বহুবার শোনা গেলেও ব্রিজকে ধরা হয় তাসের রাজা। এতে কৌশল, গণনা, পার্টনারশিপ এবং মনস্তত্ত্বের সূক্ষ্ম সমন্বয় প্রয়োজন। দাবার মতোই এটি একটি উচ্চমানের মনের খেলা। তবে দাবায় প্রতিদ্বন্দ্বী সরাসরি একজন হলেও ব্রিজে খেলোয়াড়কে নিজের পার্টনারের সংকেত বুঝে একসঙ্গে এগোতে হয়, যা খেলাটিকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। কন্ট্যাক্ট ব্রিজ রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খেলা হলেও শিলিগুড়িতে এখনও তেমন প্রচলিত নয়। নবাঙ্কুর ক্লাব সেই শূন্যস্থান পূরণের উদ্যোগ নিয়েছে। আশা করা হচ্ছে ভবিষ্যতে এখান থেকে বহু প্রতিভাবান খেলোয়াড় বড় মঞ্চে উঠবেন। এশিয়ান গেমসের স্বর্ণজয়ী প্রণব বর্ধন ও শিবনাথ সরকার বলেন, ব্রিজ জুয়া নয়, দাবার চেয়েও কঠিন। এখানে ভাগ্যের স্থান নেই। সবকিছু নির্ভর করে যুক্তি, কৌশল ও সিদ্ধান্ত গ্রহণের ওপর। তাদের মতে তরুণ প্রজন্মের মধ্যেই এই খেলা জনপ্রিয় হয়ে উঠছে এবং এ ধারণা ভ্রান্ত যে কেবল বয়স্করা ব্রিজ খেলে। বিশ্বজুড়ে ব্রিজের জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস নিজেও একজন উৎসাহী ব্রিজ প্লেয়ার। তিনি নিয়মিতভাবে উচ্চস্তরে খেলেন এবং বিশ্বখ্যাত খেলোয়াড়দের সঙ্গে প্রতিযোগিতা করেন। সম্প্রতি তিনি সাক্ষাৎ করেন মাত্র ১৩ বছর বয়সে বিশ্ব যুব ব্রিজ চ্যাম্পিয়নশিপ জয়ী ভারতীয় প্রতিভা আনসুল ভাটের সঙ্গে, যিনি ইতিহাস গড়েছেন সর্বকনিষ্ঠ বিজয়ী হয়ে। ব্রিজ ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকেও খেলাটিকে বিশ্ববিদ্যালয় ও স্কুল পর্যায়ে চালু করার প্রচেষ্টা চলছে। সচেতনতা বাড়লে এবং নেতিবাচক ধারণা দূর হলে ব্রিজ ভারতের ক্রীড়াক্ষেত্রে নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা হচ্ছে।